শাবান বলা হয়, মধ্য শাবানের রজনী, শবে বরাত। এটা হাদিস বা কোরআনের শাব্দিক শব্দের অর্থ বা এরকম কোনো নাম নয়, এটা একটা ফার্সি শব্দের দ্বারা বলা হয়েছে। এরকম অনেক শব্দ আছে যেগুলোকে আমরা ফার্সি ভাষায় বলে থাকি, নামাজ, জান্নাত, বহু শব্দ এরকম আছে। এই শবে বরাতটাও এমনই একটা শব্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনীর ব্যাপারে কোরআন হাদিসের অনেকগুলা কথাই কোরআন এবং হাদিসের মধ্যে আছে। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা রাতের মধ্যে পাঁচটা শ্রেষ্ঠ রাত রাখছেন। যেই পাঁচটা শ্রেষ্ঠ রাত মানুষ যদি জাগ্রত থাকে, ইবাদত করে, আল্লাহ তাআলা তাদেরকে এই রাত পাঁচ রাত জাগ্রত করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। এক নাম্বার, জিলহজ মাসের 8 তারিখের যে রাত থাকে ওই রাত। দুই নাম্বার, 9 জিলহজের যে রাত আছে ওই রাত। 8-এর রাত, 9-এর রাত, দুটোটাই জিলহজের দুইটা। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের 10 তারিখ তথা কুরবানি ঈদের রাত, ঈদের রাতে যে বান্দা সজাগ থাকে। তিন নাম্বার। চার নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের যে মাস শেষ হওয়ার পর ঈদ আসে, এটাকে ঈদ উল ফিতর বলা হয়, ওই ঈদ উল ফিতরের রাত। পঞ্চম নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, অসংখ্য অগণিত বান্দাকে আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করে দেন, সে আরেকটি রাত হলো মধ্য শাবানের রাত। এই পাঁচ রাতের কথা হাদিসে উল্লেখযোগ্য আছে। সুনান ইবনে মাজার মধ্যে 1389 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাদিস বর্ণনা করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 15ই শাবান মধ্য রজনী যেটাকে বলা হয়, শবে বরাতের রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় তালাশ করতেছিলাম, তাকে খুঁজে পাচ্ছিলাম না। আমি তাকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি তিনি জান্নাতুল বাকির মধ্যে আসমানের দিকে তাকাইয়া আল্লাহর কাছে জানি কি জানি প্রার্থনা করতেছে। আমি তার কাছে যাওয়ার পর তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি এখানে কেন এসে হাজির হয়েছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি ভাবতেছো যে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনো আমানতের খেয়ানত করবে না, তা কখনোই হতে পারে না। আজকের এই রজনীতে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করছেন। এই জন্য আমি কবরবাসীদের কাছে এসে হাজির হয়েছি, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছি, আমি নিজের জন্য ক্ষমা প্রার্থনা করেছি। এই মধ্য রজনী, এই মধ্য রজনীর বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন যে শাবানের মধ্যে যে রজনী আছে ওই রাত্রিতে আল্লাহ তাআলা সকল মানুষকে ক্ষমা করেন, দুই ব্যক্তি ছাড়া। সকল মানুষকে কি করেন? ক্ষমা করেন। কয় ব্যক্তি ছাড়া? দুই ব্যক্তি ছাড়া। এক ব্যক্তি যে আল্লাহর সাথে শিরিক করে, দুই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে হিংসা বিদ্বেষ লালন করে, অহংকারী ব্যক্তি, হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা মানুষের মধ্যে যার মধ্যে থাকে, হিংসুক ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। হিংসুক ব্যক্তি সত্য কথা মেনে নিতে পারে না। যার ভিতরে হিংসা আছে, বিদ্বেষ আছে, ওই ব্যক্তির সামনে সত্য উপস্থাপন করলে সে মেনে নিতে পারবে না। অহংকার যার ভিতরে আছে, ওই ব্যক্তির সামনে সত্য উপস্থাপন করলে সে মেনে নিতে পারবে না। এরকম কোন ব্যক্তি যদি পাওয়া যায় যে যার সামনে সত্য উপস্থাপন করা হয়েছে, হক উপস্থাপন করা হয়েছে, কিন্তু সে জানার পরও মেনে নেয় নাই, বুঝতে হবে তার ভিতরে অহংকার আছে। আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে অহংকার এবং হিংসা আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বাকি সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। শিরিক কাকে বলে? প্রথম যে ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না, দুনিয়াতে আমরা অনেক কাজ আছে কথায় কথায় শিরিক করি। এটার বাস্তবতা উদাহরণ হলো আমাদের সমাজের কিছু মানুষ এমন মাঝে মাঝেই বলে, আমার সন্তানটা বিদেশে না থাকলে না খাইয়া মরতাম। এই কথাটা শিরিক। অনেক মানুষ এমন বলে, আমার ছেলেটা চাকরি না করলে আমার অবস্থা খুব খারাপ হইতো, কথাটা শিরিক। অনেক মানুষ বলে, আমার ব্যবসা বাণিজ্য না থাকলে আমি না খাইয়া মরতাম, এই কথাটা শিরিক। অনেক মানুষ মনে করে, আমার ছেলে যদি না থাকতো তাহলে আমার অবস্থা খুব ভয়াবহ ছিল। দুনিয়াতে যে মানুষের ছেলে নাই তারা বেঁচে আছে না মরে গেছে সব? যার ছেলের চাকরি নাই এরকম মানুষ দুনিয়াতে বেঁচে নাই, যার ছেলেই নাই সে দুনিয়াতে বেঁচে নাই। তাহলে দুনিয়াতে ওই কাজের মধ্যে আমরা অনেক সময় শিরিক করি।
আত্মবিশ্বাস আমাদের বড় কম, নিজের প্রতি, নিজের আত্মবিশ্বাসের প্রতি আমরা দুর্বল, আল্লাহর প্রতি আমরা দুর্বল। আস্থা প্রতিষ্ঠার প্রতি, আল্লাহর প্রতি যে আস্থা থাকার কথা ছিল, সেই জায়গার মধ্যে আমরা দুর্বল। এই জন্য আমাদের শিরিক অনেক জায়গায় কাজে হয়, অনেক জায়গায় কথায় হয়। কাজে কি করে হয়? অনেক মানুষ আছে ঘর বানছে, ঘর বাঁধার পর ঘরের মধ্যে বিভিন্ন রকমের ব্যবসায় বরকত দেওয়ার মালিককে। অনেক মানুষ ব্যবসার শুরুর দিকে আরেকটা শিরিক করে। প্রথম প্রথম দোকান খুলছে, মনে করেন প্রথম সকালবেলা ফার্স্ট টাইম দোকান খুলছে, কোন একজন ব্যক্তি তার আর্থিক অবস্থা দুর্বল থাকার কারণে তার কাছে গিয়ে হাজির হইল যে ভাই আমার কাছে 1 কেজি লবণ দাও, আমার ঘরের মধ্যে লবণও নাই টাকাও নাই, তোমাকে টাকাটা দুদিন পরে দিব। সে বলবে নাই, ব্যবসা শুরু করছি মাত্র, এখনো বনি করি নাই, আপনাকে বাকি দেওয়া যাবে না, দিলে কি হবে, আমার সারাদিন ব্যবসা বাকি যাবে। এই যে চিন্তা, এটা পুরোটাই শিরিক, এটা কাজের শিরিক। ব্যবসায় বরকত দিবে কখন কিভাবে, আপনার নিয়ত, আপনার কাজ, আপনার অবস্থানের উপর আল্লাহ ব্যবসায় বরকত দিবে। একজন লোকে বাকি নেওয়ার কারণে সারাদিন বাকি যাবে, এটা কখনো সম্ভব হতে পারে না। এই চিন্তাটাই হলো একটা শিরিকযুক্ত চিন্তা। হ্যাঁ, যদি কাউকে আপনি বাকি দিতে না চান, সেটা আপনার ভিন্ন ব্যাপার, আপনার ব্যবসা, আপনি ভালো বোঝেন যে আপনি তাকে দিবেন কি দিবেন না। কিন্তু এই কথা যদি মনে করেন যে ব্যবসা শুরু করলাম মাত্র দোকান খুলছি, এখন আপনি এসে বাকির জন্য হাজির বলেন, না না না, এখন বাকি দেওয়া যাবে না, এখন বাকি দিলে আমার ব্যবসা সারাদিন লস হবে, এটা পুরাটাই হলো শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক যুক্ত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ বলে তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক করো না। দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে ইবাদতের মধ্যে শিরিক করে, ইবাদতের মধ্যে শিরিক করে, ইবাদতের মধ্যে শিরিক করে, আল্লাহর ইবাদত করে, মানুষের হুকুম ইবাদতের মধ্যে মানে। যেই কাজের মধ্যে, যে ইবাদতের মধ্যে আল্লাহর ইবাদতের সাথে কোন মানুষের ইবাদত যুক্ত হয়ে যায়, এটাকে শিরিক যুক্ত ইবাদত বলা হয়। শিরিক মুক্ত ইবাদত করতে হবে।
এরপর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যারা দুনিয়াতে শিরিক করে, যারা দুনিয়াতে শিরিক করে, তারা শিরিকের মাধ্যমে আল্লাহর সাথে বড় জুলুম করে, জুলুম করে, জুলুম করে। আল্লাহ বলে, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যে দুনিয়াতে শিরিক করে সে আল্লাহর উপর জুলুম করে, যে আল্লাহর উপর জুলুম করে সে কখনো আল্লাহর জান্নাতে যাবে না। ইবাদতের মধ্যে শিরিক হয় কি করে? ইবাদতের মধ্যে শিরিক হয় কি করে? মানুষ দোয়ার মধ্যেও শিরিক করে, ইবাদতের মধ্যেও শিরিক করে। অনেক মানুষ মাজারে যায়, বিভিন্ন রকমের কবরের কাছে যায়, মাথাটা লাগাইয়া কবরের কে সেজদা করে। কবরকে সেজদা করা হালাল না হারাম? স্বয়ং সম্পূর্ণ হারাম। কোনোভাবেই কোনো যুক্তিতেই হালাল হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যত কিছু বোঝান, সম্মান বোঝান, যা কিছু আপনি বোঝান, যেভাবেই বোঝান, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা কি বলেন? হারাম। কোন কবরে, কোন মাজারে, মাজারে একজন বড় আল্লাহওয়ালা হয়ে আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ অনেক বড় বুজুর্গ ছিল। আমাদের দেশের মধ্যে সিলেটের মধ্যে দুইজন ব্যক্তি আছেন বড় বড়, যাদেরকে সবাই প্রসিদ্ধ চিনি। তাদের নাম কি বলেন? শাহজালাল, শাহপরান। তারা দুনিয়ার মধ্যে বুজুর্গ মানুষ ছিল, আমরাও মানি, আপনারাও মানেন। কিন্তু বুজুর্গ ছিল বলে তার কবরে গিয়ে সেজদা দিবে, তার কবরে কিছু চাইবে, পুরাটাই হারাম এবং শিরিকের অন্তর্ভুক্ত। অনেক মানুষ কবরের কাছে গিয়ে সন্তান চায়। সন্তান কি করে চায় যে বাবা আমাকে একটা সন্তান দিন। গোটা পৃথিবীর যত বুজুর্গ আছে, যত বুজুর্গ আছে, সব বুজুর্গ মিললে যদি সারা রাত চেষ্টা করে, সারা রাত দোয়া করে, দুনিয়ার কোন মানুষকে সন্তান দিতে পারবে? সম্ভব না। সন্তান দেওয়ার একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আপনি দুনিয়াতে বালা মুসিবতে আছেন, দুনিয়ার সব মানুষ চেষ্টা করলে আপনার বালা মুসিবত দূর করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত মালিক আপনার থেকে বালা মুসিবত দূর না করবে। আমরা বালা মুসিবতে পড়লে মাজারে বিভিন্ন জায়গায় গিয়ে চাই যে আমার জন্য আমাকে এই উসিলে মাত্র। আমরা যত বালা মুসিবত যা কিছু প্রয়োজন চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইবো, দুনিয়ার কারো কাছে আমরা চাই। শিরিক, দোয়ার মাধ্যমে শিরিক না করা, চাওয়ার মাধ্যমে শিরিক না করা, ইবাদতের মাধ্যমে শিরিক না করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার না বানানো। এই কথাটাই আল্লাহ বলে, যারা শিরিক করে তাদেরকে আজকের এই রজনীতে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। 2 নাম্বার, অহংকার যার মধ্যে আছে, হিংসা যার মধ্যে আছে, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, ক্ষমা করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দার মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, অহংকার আছে, অহংকার জড়িত মানুষগুলা আল্লাহর জান্নাতে যাবে না।
এই অহংকারের কারণে ইবলিস আল্লাহ তাআলার প্রিয় ছিল, আল্লাহর আদেশ মানে নাই। কিসের কারণে? ইবলিস আল্লাহর কাছে বলেছিল, আনা খায়রুম মিনহু খালাকাতানি মিন নার ওয়া খালাকাতাহু মিন তিন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, আল্লাহ তাআলা তখন আদেশ করলেন, ইবলিস তুমি আমার আদমকে সম্মানের সেজদা করো। আল্লাহর হুকুম ছিল। কার হুকুম বলেন? আল্লাহর হুকুম ছিল তখনকার সময়ের জন্য। এখন যদি কেউ মনে করে যে ইবলিসকে তো আল্লাহ আদেশ করেছিল সম্মান সূচক আদমকে সেজদা করার জন্য, তাহলে এখনকার সময়ে মানুষকে সম্মানের সেজদা দিতে সমস্যা কোথায়? সমস্যা আছে, সমস্যা আছে। তখনকার সময়ের জন্য এটাই ছিল আল্লাহর আদেশ, এটা ছিল আল্লাহর হুকুম, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে ইবাদত। কিন্তু এখনকার সময়ে এই ইবাদত আর গ্রহণযোগ্য নয়, এখনকার ইবাদত জন্য কবুল নয়। কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যায় না। আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধ করেছেন। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন আদেশ করেছিলেন, এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন, এটা আল্লাহর হুকুম ছিল, তখনকার সময়ের জন্য নির্ধারিত ছিল, এখনকার সময়ের জন্য এটা আর কার্যকরী নয়। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইবলিস আদমকে সিজদা দাও। ইবলিস তখন একটা বুদ্ধি কাটানা, খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। দুনিয়ার মধ্যে আমরা অনেক মানুষ মনে করি আমরা তার কথা মানবো কেন, তার কথা শুনবো কেন, অমুকের কথা আমি মানবো কেন, আমি তার থেকে বেশি বুঝি, আমি তার থেকে বেশি জানি, আমি তার থেকে বেশি ভালো বুঝি, আমি তার থেকে বেশি জ্ঞানী। ইবলিস নিজেকে অহংকার করার কারণে, বড় মনে করার কারণে আল্লাহর লানত প্রাপ্ত হইল। দুনিয়ার মানুষ যদি আল্লাহর আদেশ না মানে, তাহলে ইবলিসের মতন দুনিয়ার মানুষও আল্লাহর লানত প্রাপ্ত হইতে পারে। ইবলিসের গুণ ছিল আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর আদেশ মানে নাই। এই জন্য ইবলিস ইবলিস হয়েছে, আল্লাহর নাফরমান হয়েছে অহংকার জড়িত কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে ইবলিসের মতন অহংকার যুক্ত নয়, অহংকার মুক্ত ইবাদত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে অহংকারের কারণে মানুষ দিন দিন এমন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য এক হাদিসে বলে, অহংকার এমন এক জিনিস যার ভিতরে অহংকার থাকে, ওই ব্যক্তি কয়লা যেরকম আগুনকে পুড়াইয়া শেষ করে দেয়, একজন ইমানদার মুমিন মুসলমানকে অহংকার যার মধ্যে থাকে তাকে এরকম ভাবে পুড়াইয়া পুড়াইয়া শেষ করে দেয়। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে মনে করবে সে যুক্তি কাটাবে, তখন দেখবেন যখন আল্লাহ লানত প্রাপ্ত হবে তখন তার মধ্যে যুক্তি দাঁড় করাবে যে দুনিয়াতে আল্লাহর ইবাদত করবো কেন, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে চিনি না, আল্লাহকে জানি না, অনেক রকমের যুক্তি দাঁড় করাবে। আল্লাহর কোন ইবাদতের ক্ষেত্রে যুক্তি পেশ করার দুনিয়ার কোন মানুষের দুঃসাহসও নাই।
আল্লাহর ইবাদত যা আল্লাহ আদেশ করেছে, যেভাবে বলেছে সেইভাবেই পালন করতে হবে। ইবলিস অহংকার জড়িত কারণে ইবলিস দুনিয়াতে ধ্বংস হই। লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কি থাকবে বলেন? অহংকার থাকবে যেই বান্দার ভিতরে, এই বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। অহংকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এই অহংকার থেকে আমাদের বেঁচে থাকা দরকার। এই অহংকার আমাদের মধ্যে থাকতেই পারে, বিভিন্ন ভাবে আসতে পারে। এ হাত থেকে বাঁচার তিনটা সহজ উপায় বলি। বাঁচার কয়টা উপায়? তিনটা উপায়। এক কথা মনে রাখুন, এক নাম্বার, দুনিয়ার মধ্যে সর্ব অবস্থায় এই কথা মনে রাখুন, আমার থেকে অধম, আমার থেকে দুর্বল, আমার থেকে অজ্ঞানহীন মানুষ দুনিয়াতে আর কেউ নাই। অহংকার আসার একটা কারণ হলো, দুনিয়াতে আপনার কাছে যখনই মনে হবে আমি অনেক কিছু জানি, তখন আপনার ভিতরে অহংকার আসবে। তখন আপনি অনেক সত্য জানার পরে মানতে মন চাইবে না, টেট্টামি করতে মন চাইবে। আপনার অনেক কাজ আছে দুনিয়াতে, সত্য জানার পর আপনি মানতে চাইবেন না, আপনার ভিতরে অহংকার কাজ করবে। অনেক সময় আপনার প্রেস্টিজে লাগবে, ভালো কাজ, সত্য কাজ, ভালো কাজ জানার পর আপনি করবেন না, আপনার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। তখন মনে করবেন আমি তো সমাজে একজন। এই কথা যখন মনে করবেন তখনই মনে হবে আমি এই কাজটা কেন করবো, এটা আমার দ্বারা না। মুমিন মুসলমান ওই কাজ থেকে বেঁচে থাকবে। কোন কাজ? যেই কাজ করলে ইমানের ক্ষতি হয়, আমলের ক্ষতি হয়, এমন কোন কাজ যদি থাকে, বড় হোক বা ছোট হোক, এরকম সব কাজ থেকে মুসলমান ইমানদার বেঁচে থাকে। কিন্তু যদি কোনো কাজ থাকে এমন যে একটা ছোট কাজ সমাজের জন্য কল্যাণকর, যে ছোট একটা কাজের কথা বলি, রাস্তা দিয়ে কোনো মানুষ যখন হেঁটে যায়, রাস্তায় বিভিন্ন রকমের একটা ময়লা পড়ে আছে, ময়লা সরাইয়া দেওয়া মুসলমান ইমানদারের দায়িত্ব। হয়তো কোনো মুসলমান ভাই ফেলে গেছে, আমি এটা নিয়ে যদি হাও মাও চিল্লারুল্লি করি তাহলে কি হবে? এখানে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে, বিভিন্ন রকমের মত পার্থক্য, বিভিন্ন কথা হবে, খারাপ কথাও হতে পারে। যদি আমি এমন কাজ করি, ময়লাটা পড়ে আছে রাস্তার থেকে আমি সরাইয়া দিলাম, আমার একজন মুমিন মুসলমান ভাইয়ের যেন কষ্ট না হয়, তাহলে বোঝা যাবে আমার ভিতরে অহংকার নাই। আর যার ভিতরে অহংকার আছে সে সরাবে না। কেন? আমি এটা সরাবো? বুঝে আসে নাই যে আমি এটা সরাবো, আমি তো সমাজের অমুক, আমি এই কাজটা।